ক্যাশটাই হাতে, কিস্তি আছে সাথে। ভাই ব্যাংকের কার্ডের ঝামেলা ছাড়াই আজকে সকল ফোন পাই যাবেন কিস্তিতে ভাই, কোনো প্রকার কার্ডের ঝামেলা দরকার নেই ভাই। শুধুমাত্র পঁচিশশো টাকা হলে এই ফোনটা পারচেস করতে পারছেন কিস্তির মাধ্যমে ভাই, অনলি পঁচিশশো টাকা ভাই। ভাই দেখেন কত সুন্দর একটা কালার করছে ফোনটা, এবং সাত হাজার এমএএইচ এর ব্যাটারি সত্ত্বেও ফোনটা থিকনেস দেখেন ভাই, এত স্লিম ফোন বাংলাদেশে সাত হাজার এমএএইচ ব্যাটারির মধ্যে আপনি কোথাও পাবেন না। এবং ফোনটাতে সাত হাজার এমএএইচ ব্যাটারির সাথে সাথে আপনি পঞ্চাশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন ভাই, সেলফি তুলবেন অনলি পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে। এবং ভাই ফোনটাতে দেখেন এটা আজ মানে আজব ম্যাজিক্যাল একটা লাইট আছে ভাই, এটা আমাদের পাঁচ লাইট বলি ভাই, এটা ম্যাজিক লাইট আছে, আপনার কাস্টমাইজেবল, সাতটা কালারে কালারটা কাস্টমাইজ করতে পারবেন ভাই। দেখেন কত সুন্দর একটা লাইটেনিং ফেদার ডিজাইনের মধ্যে মোবাইলটা পাবেন, অনলি চার থেকে সাড়ে চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে কিস্তির মাধ্যমে ফোনটা পেয়ে যাবেন। মাত্র সাড়ে চার হাজার টাকার মধ্যে এই ফোনটা পাবেন। কালার দুটা দেখেন ভাই, খুব সুন্দর কালার এবং ডিজাইনিং, এবং এটার মধ্যে লাইটেনিং পার্পল ডিজাইনের মধ্যে এটার মধ্যে আপনার এখানে পাঁচ লাইটের সুবিধা পাবেন। এই মাত্র চার পাঁচ হাজার টাকার ফোন আপনি পাঁচ লাইটের সুবিধা পাবেন, সাতটা কালার কাস্টমাইজেবল, দুইটা কালার দুইটাই আমাদের অ্যাভেলেবল আছে। আর ভাই কিস্তিতে নিতে হলে কোনো প্রকার ঝামেলা ছাড়াই শুধু এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, মাত্র দুই থেকে তিন হাজার টাকা দিয়ে ফোন নিয়ে চলে যাবেন, কোনো প্রকার ঝামেলা ছাড়া অনলি এনআইডি কার্ড এবং বাংলাদেশের একজন নাগরিক হলে আপনি মাত্র দুই থেকে তিন হাজার টাকা হলে একটা ফোন পারচেস করতে পারতেছেন আমাদের কাছ থেকে ভাই। কিস্তিতে ফোন নিলেন বা নগদে ফোন নেন, আমাদের কাছে কিন্তু গিফট আছে ভাই ভরপুর। আপনি যদি নগদ পারচেস করেন, কিস্তিতে পারচেস করেন ভাই, দেখেন আমাদের অ্যাপেলের সেকেন্ড জেনারেশন একটা ইয়ারবাডস পাবেন, জেবিএল এর একটা বক্স আছে, রিয়েলমির ইয়ারবাডস আছে, স্মার্ট ওয়াচ আছে, সকল ধরনের ফিচার্স, কলিং ফিচার্স সহ স্মার্টফোন, লেনোভো নেকব্যান্ড, একটা স্মার্টফোন স্ট্যান্ড পেয়ে যাবেন ভাই।
এগুলো কি ফোনের সাথে গিফট থাকবে?
এগুলো ফোনের সাথে গিফট। এছাড়া ভাই ম্যান্ডেটরি আর পাঁচ সাতটা গিফট আছে, যেমন একটা পপ সকেট, একটা ব্যাক কভার, একটা হেডফোন, আপনার একটা স্ক্রিন প্রোটেক্টর, ওটিজি কেবল, এগুলো পাঁচ সাতটা ম্যান্ডেটরি গিফট আপনার সকল ধরনের ফোন পারচেসই পেয়ে যাবেন ভাই। ভাই বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, যে কোনো কোনাতে হোক ভাই, আপনি আমাদের রিয়েলমির ফোন অফিসিয়াল ফোন পারচেস করতে পারবেন কুরিয়ার মাধ্যমে, এই সুবিধা আমরা দিচ্ছি ভাই আপনাকে।
তো দর্শক বন্ধুরা, যেমনটা আপনারা শুনলেন, ক্যাশ নেই হাতে, কিস্তি আছে সাথে, সেজন্য কিন্তু আমি চলে আসি বর্তমানে রিয়েলমি শোরুম। আর আমি বর্তমানে যে শোরুমে আসছি সেটা হচ্ছে এফএস স্কোয়ার, মিরপুর দশে এফএস এফএস স্কোয়ারে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু একেবারে লিফটের ছয়ে আছি। আর মার্কেটটা খুবই সুন্দর, আপনারা এই মার্কেটে যারা এখনো আসেন নাই তারা কিন্তু চাইলে একবার ঘুরে যেতে পারেন। এই মার্কেটে কিন্তু রিয়েলমির একটা অফিসিয়াল শোরুম আছে, তো সেই শোরুমের মধ্যে এখন আমি ঢুকে যাচ্ছি। শোরুমের মধ্যে ঢোকার পরে কিন্তু আমরা এখানে আপনাদের জন্য প্রচুর পরিমাণে রিয়েলমি অলরেডি ফোন দেখতে পাচ্ছি। আর ক্যামেরার সামনে এখানে কামরান ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশন তো আমি দেখাইছি, তারপর একটু আপনি নিজের মুখে লোকেশনটা বলে দেন।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে ভাই খুবই সহজ, যারা মানে ঢাকার যে কোনো জায়গায় আছেন মেট্রো সুবিধা, কারণ আমাদের মেট্রো স্টেশন যে মানে দশটা বাজে মেট্রো স্টেশনটা, স্টেশন থেকে নামলেই হাতের ডানে প্রথম যে বিল্ডিংটা এফ এস স্কোয়ার, এটা লিফটের ছয়, ছয়শো আঠারো নম্বর দোকান ভাই, ছয়শো আঠারো নম্বর দোকান।
জি হুম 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 ছয়শো আঠারো নম্বর দোকান। আচ্ছা ঠিক আছে, ছয়শো আঠারো নম্বর দোকান, লিফটের ছয়। আচ্ছা ভাই, বর্তমানে রিয়েলমির কতগুলো মডেল আছে আপনাদের কাছে?
বর্তমানে আমাদের রিয়েলমি অফিসিয়াল যতগুলো মডেল থাকা দরকার সবগুলো আছে, একদম দশ হাজার নয়শো নিরানব্বই থেকে শুরু করে আমাদের নতুন যে ফ্ল্যাগশিপ ফিফটিন সিরিজের ষাট হাজার টাকার ফোন, সবগুলো আমাদের স্টোর অ্যাভেলেবেল আছে ভাই।
হ্যাঁ সবগুলো আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো শুরুতে কোনটা দেখাচ্ছেন আজকে আমাদেরকে?
শুরুতে ভাই যদি দেখাই রিয়েলমি নোট ষাটটা যদি দেখাই, কারণ এটা প্রায় হ্যাঁ এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস।
রিয়েলমি নোট সিক্সটি। আচ্ছা,
স্টার্টিং প্রাইসটা হচ্ছে আমাদের দশ হাজার নশো নিরানব্বই টাকা এবং অফিসিয়াল ফোন, আমাদের অফিসিয়াল গ্যারান্টি।
অফিসিয়াল, অফিসিয়াল গ্যারান্টিও তো অফিসিয়াল থাকবে না?
যেমন আমাদের প্রত্যেকটা ফোন আপনি চার বছরের অফিসিয়াল সফটওয়্যার গ্যারান্টি পাবেন, যে ফোনটা হ্যাং ল্যাগ স্লো করবেন এটার জন্য চার বছরের গ্যারান্টি পাবেন ভাই একটা ফোনে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, এইটা কি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটার ওয়ারেন্টি গ্যারান্টি নিতে পারবে?
যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আপনি যেই কোনো প্রান্তের যেই কোনো সার্ভিস সেন্টার আপনি জাস্ট যাবেন, আমাদের শোরুমের মেমোটা নিয়ে আর আপনার ফোন আর ফোন বক্সটা নিয়ে যাবেন, আপনাকে উইদিন ওয়ান আওয়ারের মধ্যে আপনাকে সার্ভিস দিয়ে দিবে।
হ্যাঁ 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 জি আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ ঢাকার মধ্যে আমরা হচ্ছি ঢাকার মধ্যে মেইন একটা টপ ওয়ান একটা ব্র্যান্ডের মধ্যে আমাদের স্টোরটা হচ্ছে টপ একটা ব্র্যান্ড, কারণ আমাদের এই স্টোর থেকে ঢাকার সকল স্টোরের প্রোডাক্ট হচ্ছে ডেলিভারি হয়।
জি আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। তো এটার প্রাইস কত টাকা দিচ্ছেন আপনারা?
এটার প্রাইস ভাইয়া অনলি দশ হাজার নশো নিরানব্বই টাকা ভাইয়া, চার চৌষট্টি।
দশ হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা কনফিগারেশন, এটাতে দেখবেন চার আটচল্লিশ মান্থের ফ্লুয়েন্সি গ্যারান্টি ভাই, মানে চার বছরের গ্যারান্টি।
এইখানে তো এটা কনফিগারেশন দেওয়া আছে না? আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এই প্রথম বাংলাদেশে কোনো এগারো হাজার টাকার ফোনে কোম্পানি চার বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছে যে চার বছরের মধ্যে আপনি ফোনটা খুব রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কোনো প্রকার হ্যাং ল্যাগ স্লো করবে না।
হুম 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 হ্যাং ল্যাগ করবে না। তার মানে হচ্ছে ফ্রি ফায়ার যারা মোটামুটি আর কি কম কমের যে গেমগুলো খেলতে চায় তারা ইজিলি খেলতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ইজিলি খেলতে পারবে। আর যারা টুকটাক র্যান্ডম ইউজার তারা একদম অনায়াসে ফোনটা ইউজ করতে পারবে পাঁচ থেকে সাত বছর ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সো এটার প্রাইস হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ এটাও কিস্তিতে ভাইয়া দশ হাজার নশো নিরানব্বই আর বললেন না, মাত্র পঁচিশশো টাকা যদি পকেটে থাকে আইসা ফোনটা নিয়ে যাবেন ভাই।
এটাও তো কিস্তিতে নেওয়া সম্ভব? হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর বাদ বাকি টাকা মনের ধীরে সুস্থে ছয় মাস চার মাস নয় মাস লাগে আস্তে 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 দিবেন, কোনো না নাই ভাই।
হুম হুম আচ্ছা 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 ঠিক আছে ওকে আচ্ছা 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 ঠিক আছে ওকে।
মাত্র পঁচিশশো টাকা হলে ভাই ফোন নিয়ে নিতে পারেন, দশ হাজার নশো নিরানব্বই সব বাদ দিয়ে দেন ভাই।
সো দর্শক বন্ধুরা, এটা কিন্তু অনেক কমের মধ্যে আপনারা পাচ্ছেন ভাই, যে কেউ কিস্তি নিতে পারবে তো না?
যে কেউ কিস্তি নিতে পারবে ভাই, আমাদের এখানে কোনো লিমিটেশন নাই। আমাদের এখানে এমন না যে আপনার অনেক সময় ফল বিক্রেতা সবজি বিক্রেতা এরা কিস্তি নিতে পারে না, কারণ এদের কোনো ব্যাংক স্টেটমেন্ট থাকে না বা ব্যাংকের কোনো কার্ড থাকে না।
হ্যাঁ
সো আমাদের ব্যাংকের কার্ড বা ব্যাংকের মানে এগুলো ভেজাল ছাড়াই একজন ফল বিক্রেতা হোক সবজি বিক্রেতা হোক, সকল স্তরের মানুষের সকল ভাই বোনদের জন্য আমাদের কিস্তি সুবিধা চালু আছে ভাই।
হ্যাঁ জি হ্যাঁ। তো কামরান ভাই, এরপর কোনটা দেখাচ্ছেন আমাদের?
এরপরে যদি দেখাই ভাই আমাদের সবার পছন্দ নোট সিরিজের নোট সত্তরের একটা phone, Note seventy ভাই।
Note seventy।
এরা নোট সেভেন্টি না বলে এটা বলেন যে ভাই একটা পাওয়ার ব্যাংক আর হচ্ছে আপনার একটা স্পিকার, কারণ এই ফোনটাতে ছয় হাজার তিনশো এমএএইচ এর ব্যাটারি আছে, ছয় হাজার তিনশো এবং তিন ছয় হাজার তিনশো এমএএইচ একটা ম্যাসিভ ব্যাটারি আছে।
আচ্ছা, ও মাই গড, হ্যাঁ ওকে, ছয় হাজার তিনশো এমএএইচ এর ব্যাটারি। ওয়াও, হুম হুম okay, seven point nine four millimetre.
ভাই ফোনের থিকনেস দেখেন না ভাই, মাত্র seven point nine four millimetre. এত চিকন ফোন ছয় হাজার তিনশো এমএএইচ ব্যাটারি, মানে বাংলাদেশ এখানে পৃথিবীর মধ্যে কোনো ফোনে দেখিনি ভাই যে ছয় হাজার তিনশো এমএএইচ ব্যাটারি দেওয়ার পরও only seven point nine millimetre thickness এবং
হুম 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 আচ্ছা, তার মানে ভাই অনায়াসে দুই তিন দিন চার্জ যাবে এটার।
ছয় হাজার তিনশো এমএএইচ ব্যাটারি আপনার চোখ বন্ধ করে দুই দিন তিন চার দিন আপনি ইউজ করতে পারেন।
হ্যাঁ
আমি আপনার গ্যারান্টি দিয়ে দিতে পারি অ্যাটলিস্ট দুই দিন আপনি ফোনটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
প্লাস ফোনটাতে সাউন্ড পাবেন হচ্ছে আপনার তিনশো পার্সেন্ট মধ্যে এক্সট্রা।
ওয়াও
তো ফোনটারে আমরা ছোটখাটো সাউন্ড বক্সও ধরতে পারি, পাওয়ার ব্যাংকে ধরতে পারি।
আচ্ছা আচ্ছা
এবং এটা তো আপনি মাত্র বারো তেরো হাজার টাকার ফোনে ভাই, আশ্চর্যকর বিষয় হচ্ছে বারো তেরো হাজার টাকার ফোন আপনি পাঁচ লিটার সুবিধা পাইতেছেন ভাই।
ওকে, মানে হচ্ছে যদি নোটিফিকেশন আসে মোবাইল উল্টানো থাকলেও ইজিলি বুঝবে এটা দেখে নাকি?
হ্যাঁ এই যে দেখেন কালার জ্বলতেছে ভাই, এই যে কালার জ্বলতেছে, আপনার পছন্দ মতো সাতটা কালার পাবেন ভাই, রেইনবো কালারে সাতটা কালারে কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা ওয়াও, হ্যাঁ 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 আচ্ছা
এবং ক্যামেরা যদি দেখে, ক্যামেরাতে ভাই এই বাজেটের মধ্যে ডুয়েল ভিডিও পাবেন, যা মানে আশ্চর্যকর বিষয় ভাই।
আচ্ছা হ্যাঁ ওয়াও হ্যাঁ মানে হচ্ছে ব্লগিং করা যাবে নাকি?
এই যে একই সাথে সামনে পেছনে ভিডিও করতে পারবেন। এই যে ভাই
আচ্ছা আচ্ছা, নাইস নাইস, বুঝতে পারছি। মানে হচ্ছে একেবারে এটা দিয়ে চাইলে ব্লগিংও করতে পারবে যে কেউ।
সবকিছু করতে পারবেন ভাই। ছয় হাজার তিনশো এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, যা ইচ্ছা তা ইচ্ছা মতো করতে পারবেন, চার্জের কোনো প্যারাই নেই ভাই।
আচ্ছা
ফোনটা দুইটা ভেরিয়েন্টে পাবেন, চার চৌষট্টি বারো হাজার টাকা, চার একশো আঠাশ হচ্ছে তেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, ঠিক আছে। তেরো হাজার টাকা ডাউন পেমেন্ট কত টাকা সেটা ক্যালকুলেশন করে বলা লাগবে ভাই, মিনিমাম কত পার্সেন্ট ডাউন পেমেন্ট?
ক্যালকুলেশন ক্যালকুলেশন করার ভাই হিসাব আর দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
আপনি মাত্র এত বা এত এত হ্যান্ডি একটা ফোন মাত্র আপনি তিন চার হাজার টাকা থাকলে আপনি নিয়ে নিতে পারবেন ভাই, আপনার আর কোনো ভেজালের দরকার নেই।
হ্যাঁ, ডাউন পেমেন্ট থাকলে নিয়ে নিতে পারবেন।
আর বাদ বাকি যে টাকাটা চার মাস ছয় মাস নয় মাস আস্তে আস্তে দিবেন, আপনার কোনো ঝামেলা নাই।
আচ্ছা, হ্যাঁ হুম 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 হুম
এবং যারা সর্বস্তরের মানুষের জন্য আমাদের কিস্তি সুবিধা আছে এবং কোনো প্রকার কার্ড ছাড়াই আপনার কার্ডলেস ইএমআই বা কিস্তির সুবিধা পাবেন।
হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে, হুম
ব্যাংকের কোনো ভেজাল নাই ভাই, ব্যাংকের কার্ডের ভেজালের দিন শেষ। শুধুমাত্র এনআইডি কার্ড থাকবো আর আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টস গুলো বাদ বাকি ডকুমেন্টস এর ডিটেলস জানার জন্য আমাদের স্ক্রিনে তার নাম্বার, আপনি ফোন দিতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনার ইন ডিটেলস আমরা বলে দিব কি কি লাগবে।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ভাইয়া। তারপর কোনটা দেখাচ্ছেন আমাদের?
এরপরে যদি দেখাই ভাই, এই সেম ফোনেরই হচ্ছে, এটা হচ্ছে মানে এটার আব্বা কইতে পারেন ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ, আব্বা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নোট সত্তর, হ্যাঁ হ্যাঁ, সব আছে।
হ্যাঁ এটার আব্বা ভাই, কারণ এটার আব্বা কেন, এই যে নোট সত্তর যেমন ছয় হাজার তিনশো এমএএইচ ব্যাটারি দেখাইছেন ভাই, এটা তো সব আছে ভাই, এটা তো সেম সেম ফিচার সব, কিন্তু এই ফোনে আব্বা করেছে কারণ এই ফোনটা চার্জার ব্যাকআপ হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, মানে পঁয়তাল্লিশ চার্জার Fast charger.
পঁয়তাল্লিশ ওয়াট মানে হচ্ছে এটা ফাস্ট চার্জ হবে নাকি?
এই ফোনটা চার্জ হইতে আপনার সময় লাগে পঞ্চান্ন মিনিট, চল্লিশ মিনিট যদি চার্জ দেন টানা দুই দিনের ব্যাকআপ পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টানা দুই দিন ব্যাকআপ পাবে, জোস কিন্তু।
এবং এটাতে আইপি সিক্সটি ফোর দেওয়া আছে, বৃষ্টির মধ্যে ফোন কানে ধরে কথা বলবেন, বৃষ্টির মধ্যে ফোন নিয়ে ইউজ করবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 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 হুম আচ্ছা, অনেকের আসলে দেখা যায় যে একটা মানে কি বলবো, অনেকের দরকার হচ্ছে ভাই আমার আসলে ফোন একটা এমন ফোন দরকার যে ফোনটা আমি লং টাইম চালাবো, আমার ফোন পানিতে চুবামো, আমি বৃষ্টিতে ইউজ করবো, বাইকে থাকবো বা আমি যেখানেই থাকি কোনো সমস্যা নেই, আমার বাজেট হচ্ছে কম, চোদ্দ পনেরো হাজার টাকা, তারা কিন্তু চাইলে এটা নিতে পারেন।
এই ফোনটা নিতে পারেন। এই ফোনটার মধ্যে ভাই আমি এই যে ডাইরেক্ট ফালাই দিই দেখেন, এই যে ডাইরেক্ট ফালাই দিলাম, যেমনি তেমনি ফালাই দিবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাইরে ঘুরে ফোন নিবেন, এই ফোন এই বাইরে ঘুরে এই ফোন নিয়ে যাবেন মাত্র চোদ্দ পনেরো হাজার টাকা।
হুম আচ্ছা
চোদ্দ পনেরো হাজার টাকা পকেটে নেই, কোনো টেনশন না ভাই, আমরা আছি তো। চোদ্দ পনেরো হাজার টাকা না থাকলে অনলি চার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, ভোটার আইডি কার্ডটা নিয়ে আসবেন, আর প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো নিয়ে আসলে কিস্তিতে নিতে পারবেন ভাই।
হুম হ্যাঁ, কিস্তি নিতে পারবেন ফোন।
বাকি যা দশ বারো হাজার টাকা আপনার থাকতেছে, এটা চার মাস ছয় মাস নয় মাস আপনার পছন্দ মতো একটা সময় আপনি সিলেক্ট করে এটার মধ্যে পারচেস করতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুবই সুন্দর সিস্টেম। এটা হচ্ছে Realme C seventy one, এই যে এখানে প্রাইস গুলো দেওয়া আছে।
C seventy one, এবং এটা দুইটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভাই, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা, দুইটা কালার, দুইটা কালার। আচ্ছা, আমার কাছে হোয়াইট কালারটা সুন্দর লাগতেছে, আর একটা হচ্ছে কিছুটা ব্লু কালার, এটা ব্ল্যাক না আসলে কিছুটা ব্লু কালার।
এটা ব্ল্যাক আর গ্রিনের মানে কম্বিনেশন ভাই।
হ্যাঁ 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 রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, মানে শ্যাওলার কালার ভাই, শ্যাওলা কালার, শ্যাওলা।
ফরেস্ট তো মানে গভীর জঙ্গলে গেলে যে কালার পাবেন, ওই গভীর জঙ্গলের কালার, শ্যাওড়া কালার বলে। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, ওই যে পেছনে যে কালারটা ভাইয়ের পেছনে দেখি, এই যে এই যে এই কালারটাই।
হ্যাঁ এইটা এটা হচ্ছে আবার আমাকে ফিফটিনের ভাই, এটা হচ্ছে মাস্টারপিস।
হ্যাঁ, আচ্ছা, ফিফটিন এটা আবার।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, তারপর?
আচ্ছা এরপরে যদি ভাই দেখাই, ফোন তো দেখানোর আসলে মানে অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে যদি একটু আগে যেমন মানে বললেন যে বাইরে বইরা ফোন চুবাই টুবাই নিবেন, পানির মধ্যে কাদার মধ্যে চুবাইবেন, এটা হচ্ছে ভাই এই phone C seventy five X.
হুম C seventy five X, okay,
এটার একটা আপু বলে কি একটা ফেভারিট কালার আছে ভাই, মানে আপুরা চাইলে যে হ্যাঁ পিঙ্ক কালার ভাই, কোনো মিষ্টি মিষ্টি না, আপু আপুকে পছন্দের পিঙ্ক কালার ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি কালার কিছুটা আর কি, হ্যাঁ পিঙ্ক কালার, মিষ্টি কালার অথবা এটাকে কি কালার বলে, হ্যাঁ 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 হ্যাঁ,
আর ভাইয়ারা যখন পারচেস করবো, ভাইয়ারা হচ্ছে ব্ল্যাক এন্ড ব্লুর কম্বিনেশন নিয়ে যাবো ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এবং এই ফোনটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, পানির নিচে ছবি তুলতে পারবেন, পানির নিচে ভিডিও করতে পারবেন, টানা দশ দিন পানির নিচে রাখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাংলাদেশে এই প্রথম টানা দশ দিন পানির নিচে রাখার মতো ফোন নিয়ে এসেছি ভাই।
আচ্ছা ঠিক আছে, টানা দশ দিন পানির নিচে রাখা যাবে।
এবং ফোনটা টানা দশ দিন, এবং ফোনটাতে আপনি যেহেতু পানির নিচে রাখতে পারবেন ভাই, পানির নিচে ভিডিও করতে পারবেন, পানির নিচে ছবি তুলতে পারবেন, প্লাস আপনার ফোন যে শুধু ওয়াটারপ্রুফ না, phone hundred percent damage proof.
ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ফোন ফালায় ফালায় দিবেন, আপনি যেরকম চাইলেন ভাই ফালায় ভাইঙ্গা চুরা ফোন নিয়ে যাবেন, ভাইঙ্গা চুরানোর মতো ফোন হচ্ছে ভাই সি পঁচাত্তর এক্স, C seventy five X ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা C seventy five X, আচ্ছা ঠিক আছে, ওকে। এখানে কিন্তু এটার প্রাইজিং থেকে শুরু করে সবকিছু দেওয়া আছে এখানে, আপনারা দেখে নিতে পারেন।
প্রাইস হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট পাবেন ভাই, একশো বিশ হাজার আপনার হচ্ছে রিফ্রেশ রেট পাবেন একশো বিশ হাজার, পাঁচ হাজার ছয়শো এমএএইচ এর ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এটার সাথে পাবেন ভাই।
হুম, আচ্ছা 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 ঠিক আছে, ওকে,
এবং ফোনটার প্রাইস আসবে ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট হচ্ছে আঠারো হাজার টাকা। এবং আমার যেই ভাই বোন বা আমার যেই হচ্ছে আঙ্কেল আন্টিদের কাছে আঠারো হাজার টাকা এখন এই মুহূর্তে নাই, তারা শুধুমাত্র পাঁচ থেকে ছয় হাজার টাকা মানে টোয়েন্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট দিলেই এই ফোনটা পারচেস করতে পারবে।
হুম
বাকি টাকা ওনারা চার মাস ছয় মাস নয় মাসে দিয়ে দিল ভাই, সকল কিস্তি সুবিধার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা ভাই, একটা মনের মধ্যে প্রশ্ন ঘুরতেছে, একজন মানুষ সর্বোচ্চ কয়টা ফোন নিতে পারবে কিস্তিতে?
একজন মানুষ আপাতত একটা ফোনই পারচেস করতে পারতেছে একটা আইডি থেকে, তবে এটা নিয়ে প্রসেসিং চলতেছে, ইন ফিউচার হয়তো একই ফ্যামিলি দুইটা তিনটা ফোন লাগতে পারে, তারাও নিতে পারবে, কিন্তু আপাতত এক এক আইডিতে একটা ফোন নিতে পারতেছে ভাইয়া,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে হচ্ছে আপাতত এক আইডি কার্ড দিয়ে একটা নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তার মানে ফ্যামিলিতে যদি আরো সদস্য থাকে, যার যার আইডি কার্ড দিয়ে সে সে চাইলে নিতে পারবে আবার।
নিতে পারবে। হ্যাঁ ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, ওকে। সো এটা হচ্ছে Realme C seventy five X, দাম হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
C seventy five এক্স নশো নিরানব্বই।
আচ্ছা, সি সেভেন্টি ফাইভ, আচ্ছা হ্যাঁ, আচ্ছা এটা কি আরো বড়?
এখন হচ্ছে সি সেভেন্টি ফাইভ ভাই, এটা হচ্ছে ফাইভ, এটা আগে দেখছেন এক্স, এখন হচ্ছে শুধু সি সেভেন্টি ফাইভ। এটা আরো বড় ভাই, ওটা যেমন ছয় জিবি, এটা হচ্ছে আট জিবি, মানে যারা পাবজি টাবজি ফ্রি ফায়ার গেম টেম খেলেন ইচ্ছা মতো খেলতে পারেন, পানির নিচে গিয়ে ভাই গেম খেলেন, কোনো সমস্যা নেই, কারণ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ তো, যেই গরম বাংলাদেশে পড়ে পানির নিচে গিয়ে গেম খেলতে পারবেন, কারণ ওয়াটার প্রুফ ফোন আপনার পানির নিচে দশ দিনও রাখতে পারতেছেন।
হ্যাঁ, আট জিবি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এবং এটাতে ক্যামেরা পাবেন সামনে আট মেগাপিক্সেল, পেছনে পাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, এবং ক্যামেরাটা ডুয়েল ভিডিও আছে, সামনে পেছনে ভিডিও করতে পারবেন।
হ্যাঁ, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
কনফিগারেশন যদি ভাই আমাদের রিয়েলমির ফোনের বলি ভাই, হাজার হাজার কনফিগারেশন আছে, এক একটা ফোনে দেড় লাখের উপরে কনফিগারেশন।
হুম হুম হুম
যেমন এই ফোনটাতে যে মুখ্যম বিষয়টা হচ্ছে আইপি সিক্সটি নাইন, মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ মাত্র বিশ হাজার টাকার মধ্যে।
হুম হুম,
এবং এটাতে আলট্রা ড্যামেজ প্রুফ এটাতে আছে, এই ফোনে যদি আসার দেন, এই ফোনে যদি ভাইঙ্গা চিরা ফোন ইউজ করেন কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এবং কোম্পানি এই সব কিছুর পাশাপাশি চার বছরের গ্যারান্টি দিতেছে ভাই, চার বছরের গ্যারান্টি, যে ফোনটা হ্যাং লাগ স্লো করবেন এটার জন্য চার বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা চার বছরের গ্যারান্টি দিতেছে, আচ্ছা
ভাইঙ্গা চুইরা মন মতো ইউজ করবেন, চার পাঁচ বছর ফোন ইউজ করবেন, কোনো প্রকার সমস্যা নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো হ্যাঁ,
এবং যেই ভাই বোনদের কাছে বিশ বাইশ হাজার টাকা নাই, তারা অনলি টোয়েন্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা পারচেস করতে পারবেন ভাই,
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা পারচেস করতে পারবে।
ফোনটা পারচেস করতে পারবেন। এবং বাদ বাকি যে টাকাটা থাকতেছে এটা ভাই আপনি সহজ কিস্তির মাধ্যমে চার মাস, ছয় মাস, নয় মাসে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। এটার প্রাইসটা হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
না ভাই, এটা হচ্ছে উনিশ হাজার নশো আট জিবিটা ভাই, এটা হচ্ছে বড় ভাইটা।
ও সরি, উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ছোট ভাই যেটা ওটা হচ্ছে সতেরো হাজার নশো নিরানব্বই, আর বড় ভাই যেটা হচ্ছে বিশ হাজার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরো হাজার নয়শো নিরানব্বই। আচ্ছা ঠিক আছে।
রিয়েলমির মধ্যে পাইতেছেন ভাই মানে সনির ক্যামেরা ভাই, সনির আইওএস পোর্ট্রেট ইউজ করা আছে, আশি ওয়াটের চার্জারের সাথে একশো বিশ হার্জ অ্যামোলেড ডিসপ্লে এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর পাবেন, Qualcomm Snapdragon six eighty five.
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই ফোনটাতে আপনি এখন যে কথাটা বলবো ভাই, কোনো ফোন আজ পর্যন্ত শোনেন নাই যে অফিসিয়াল কোনো ফোনে তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকে ভাই।
হুম হুম, আচ্ছা,
এই ফোনটাতে আপনি দুইটা কালার পাইতেছেন এবং দুইটা কালারই আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। আঠাইশ হাজার টাকা রেগুলার প্রাইস ছিল, এই মাস থেকে কোম্পানি আপনাদের সুবিধাতে চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা, মানে পঁচিশ হাজার টাকায় ফোনটা দিয়ে দিতেছে আপনাকে ভাই,
ওকে, হুম, ওকে। আচ্ছা, পঁচিশ হাজার টাকা আমাদেরকে এই ফোনটা দিয়ে দিচ্ছে। প্রাইসটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি রোম আছে, আর কালার আছে দুইটা, একটা হচ্ছে পায়োনির গ্রিন আর একটা হচ্ছে স্কাইলাইন ব্লু, ঠিক আছে, দুইটা কালার আছে।
রোম দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা, একশো বিশ হার্জের আবার AMOLED display.
AMOLED display, in display fingerprint পাবেন ভাই এটাতে।
আচ্ছা, আবার সাতষট্টি ওয়াটের হচ্ছে super fast charger আছে নাকি?
super fast charger, বক্সের সাথে আশি ওয়াটের চার্জার থাকবে, সাতষট্টি ওয়াট পর্যন্ত আপনাকে সুপার বক্স সাপ্লাই দিবে ভাইয়া,
আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ এটা।
মাত্র পঁচিশ হাজার টাকা আফটার ডিসকাউন্ট। হ্যাঁ, এই ফোনটা তো ভাই চার বছরের গ্যারান্টি পাবেন, ফ্লুয়েন্সি গ্যারান্টি।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা ফোনে ফ্লুয়েন্সি গ্যারান্টি পাবেন চার বছরের। সেটা এগারো হাজার টাকার ফোন হোক, ষাট হাজার টাকার ফোন হোক, প্রত্যেকটা ফোনে চার বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
Fourteen T five G phone, five G phone কিস্তিতে দিয়ে দিতেছি ভাই। ফাইভ জি ফোন মাত্র দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা। এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন শুধুমাত্র আট থেকে দশ হাজার টাকা, মানে টোয়েন্টি পার্সেন্ট টাকা আপনার পকেটে থাকলেই বত্রিশ হাজার টাকার ফোন পারচেস করে নিয়ে যাবেন ভাই।
ওকে, হ্যাঁ,
এবং বত্রিশ হাজার টাকার ফোন কিস্তিতে যদি দিতেছি ভাই, অনেকে চিন্তা থাকতে পারে যে কি না কি ফোন দিয়ে দিলাম আরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই ফোনটা five G phone, AMOLED display, in display fingerprint পাবেন, ছয় হাজার এমএএইচ এর টাইটেন ব্যাটারি ভাই।
আচ্ছা
এবং এটাতে আপনার আইপি সিক্সটি নাইন আছে, এটাও হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। তো যারা গেমার বাইরে আছেন ফোনটা দেখায় দেন, দুইটা কালার আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জি, আচ্ছা ঠিক আছে। এখানে কিন্তু দুইটা কালারই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। সো আপনার যে ফোনটাই দরকার আপনি চাইলে সেটাই কিন্তু নিতে পারবেন রিয়েলমির এই অফিসিয়াল শোরুম থেকে, ঠিক আছে। এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। কালার হচ্ছে এই দুইটা আছে। আচ্ছা, এরপর কি এটা দেখাচ্ছেন?
এরপরে ভাই আমাদের গেমিং ফোন, যেটা পাবজির সাথে কল আপ করে বানানো ভাই, পাবজির সাথে কল আপ করে ফোনটা বানানো।
হ্যাঁ
যারা যারা গেমার বাইরে আছেন, হ্যাঁ, আর লুকটা দেন ভাই, লুকটা হলো ভাই একের কবাই, মানে গেমার বাইরে হাতে নিয়ে যখন গেম খেলবো আশেপাশে দশ পনেরো জন এমনি দেখবো যেটা কি দিয়ে গেম খেলতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, একদম একা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই চায় থাকবো ভাই, অস্থির জিনিস। হ্যাঁ
কারণ এটা হচ্ছে আপনার পাবজির সাথে কল আপ করে বানানো, এটা অ্যামোলেড ডিসপ্লে, এটাতে Snapdragon six gen four nanometer chipset use করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এত বড় একটা ফোন মাত্র চার ন্যানোমিটারের একটা চিপসেট পাইতেছেন ভাই, মানে মাত্র চার ন্যানোমিটার একটা চিপসেট, অনেক ফাস্ট ফোন ভাই।
ওকে ওকে, হ্যাঁ, চার ন্যানোমিটার, ওয়াও, অনেক ফাস্ট, অনেক ফাস্ট।
এবং ছয় হাজার এমএএইচ এর টাইটান ব্যাটারির সাথে আপনার ফাইভ জি ফোন পাইতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম
কোনো প্রকার গেম খেলবেন যখন পাবজি, ফ্রি ফায়ার হায়ার লেভেলের গেম খেলবেন, কোনো প্রকার ফ্রেম ড্রপ পাবেন না, কোনো প্রকার হ্যাং ল্যাগ স্লো পাবেন না।
হুম, আচ্ছা ঠিক আছে, ওকে। এটা এটার প্রাইস কত টাকা দিচ্ছেন?
এটার প্রাইসটা ভাই হচ্ছে আমাদের একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা এই ফোনটা, এবং এই ফোনটা আপনি সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাই।
ওকে। আচ্ছা, এই ফোনটা twenty percent down payment দিয়ে নিতে পারবে।
twenty percent টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি কোনো প্রকার ব্যাংকের কার্ডের ঝামেলা ছাড়াই আপনি ফোনটা এনআইডি কার্ড দিয়ে এবং আপনার যাবতীয় প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো নিয়ে ফোনটা পারচেস করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, এখন ভাই এই যে এই বক্সটা কিসের জন্য? এই বক্সটা কিসের?
ও ভাই, এটার কথা কই নাই?
না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো হচ্ছে আমাকে মানে কি কমু ভাই, আমাকে যে প্রথম ফিফটিন সিরিজ নিয়ে আসছে বাংলাদেশে, officially Fifteen series launch হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, fifteen series.
আজকে থেকে আমাকে সেল শুরু, সারা বাংলাদেশের মধ্যে প্রথম আজকে থেকে আমরা সেল দিচ্ছি।
হুম
এবং এই ফোনটা পারচেস করলে এই যে একটা বড় গিফট বক্স পাইতেছে, মিস্ট্রি গিফট বক্স, এটার মধ্যে হিউজ পরিমাণে গিফট আছে।
হুম হুম
এবং সকল গিফটের পাশাপাশি আমাদের ফোনগুলো আপনি যখন প্রি বুক চলতেছে, আমাদের প্রি বুক হচ্ছে এখন আপাতত শুধু ফিফটিন টি এর চলতেছে, আর এগুলো হচ্ছে রেগুলার, এখন অলরেডি আপনি পারচেস করতে পারবেন।
আচ্ছা। হুম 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 হুম
এই ফোনগুলো যখন পারচেস করবেন, এগুলোর সাথে মানে আকর্ষণীয় গিফটের সাথে সাথে আপনি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই।
আচ্ছা, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
কোন বাংলাদেশে অ্যামোলেড ডিসপ্লের মধ্যে কোনো ফোন দুই বছরের আপনার হচ্ছে ওয়ারেন্টি দেয় না ভাই।
হ্যাঁ।
আমাদের কোম্পানি ফোন দুই বছরের ওয়ারেন্টি দিতেছে অ্যামোলেড ডিসপ্লে হওয়া সত্ত্বেও ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে ডিসপ্লের উপরে ওয়ারেন্টি থাকবে নাকি?
এটা ডিসপ্লের উপরে ওয়ারেন্টি থাকবে এবং আপনার যে কোনো পার্টসের উপরে দুই বছরের ওয়ারেন্টি পাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে ডিসপ্লেতে গ্রিন লাইন পড়ুক যেটাই পড়ুক কোম্পানি চেঞ্জ করে দিবে নাকি?
গ্রিন লাইন আমি শুধু রিয়েলমিতে নাই ভাই, জীবন আমরা কোনো রিয়েলমিতে গ্রিন লাইন নেই।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আপনি যদি কয়ে দিলেন বড় ভাই হিসেবে গ্রিন লাইন যদি পরে, এটাও আমি কোম্পানিতে আপনার ইয়ার ব্যবস্থা করে দেবো, সার্ভিসিং এর ভাই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে কি প্রাইজিং গুলো দেওয়া আছে নাকি?
প্রাইসিং গুলো দেওয়া আছে। আর এটা হচ্ছে যে আমাদের মানে রিয়েলমির ফিফটিন টি, মানে জাগো হচ্ছে আইফোনের খুব শখ, বাট আপনার তিরিশ বত্রিশ হাজার টাকার মধ্যে আইফোন চান, তিরিশ বত্রিশ হাজার টাকার মধ্যে আইফোনের থেকে বড় বেশি কিছু পাইতেছেন আইফোনের লুকের মধ্যে, ইন্সপায়ার লুক।
হ্যাঁ হ্যাঁ, ফিফটিন টি এটা। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম
এবং এই ফোনটাতে এআই মোড আছে, এআই পার্টি মোড আছে।
হুম
আপনার ছবিগুলো আপনি আপনার মতো কাস্টমাইজ করে জেমিনি দিয়ে হচ্ছে আপনার এডিট করতে পারবেন।
হুম হুম।
জেমিনিতে যারা সিঙ্গেল বাইরে আছেন পিছনে গার্লফ্রেন্ড বয় নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
জেমিনি জেমিনি দেওয়া যারা হচ্ছেন বাংলাদেশে মনে করেন খালে বিলে ছবি দিলে পিছনে বুর্জ খলিফা বয় দিতে পারবেন।
হ্যাঁ
সো জেমিনির দিনে চলে আসছে আমাদের রিমিনির রিমিনিতে রিয়েলমিতে আপনার হচ্ছে পনেরো সিরিজের সবগুলো ফোনে জেমিনি এডিট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং এর সাথে যেমন আমাদের এটাতে অ্যাড করেছে সাত হাজার এমএজ এর ব্যাটারি ভাই, সাত হাজার এমএজ এর ব্যাটারি থিকনেস একটু দেখেন ভাই, সাত হাজার এমএজ এর ব্যাটারি মানে এটা দেখলে মানুষ মনে করবে যে হয়তো মিথ্যা কথা বেছে দিতেছে, কিন্তু স্টোরে আইসা যাচাই করে দেখবেন ভাই, অনলি সাত হাজার এমএজ এর ব্যাটারি মানে এক আঙ্গুলে যদি ফোন রাখতে চাই এক আঙ্গুলের মধ্যে ফোন রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা। অনেক স্লিম ভাই, কেমনে সম্ভব ভাই? হ্যাঁ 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 হ্যাঁ। হুম। হ্যাঁ, অনেক স্লিম ফোনটা, অনেক স্লিম, অনেক স্লিম ফোনটা। এটা হচ্ছে রিয়েলমি ফিফটিন প্রো, প্রাইসটা হচ্ছে উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা, ফ্ল্যাগশিপ
নিরানব্বই। আর একটা হচ্ছে ফিফটিন যেটা ফাইভ জি, এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার নশো নিরানব্বই।
চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর যেটা রিয়েলমি ফিফটিন টি এটা হচ্ছে বত্রিশ হাজার নশো নিরানব্বই।
আচ্ছা ঠিক আছে ভাই, সর্বশেষ আপনাদের লোকেশনটা একটু আরেকবার বলে দেবেন।
আমাদের লোকেশন হচ্ছে ভাই মিরপুর দশ নাম্বার মেট্রো স্টেশনের একদম পাশে বিল্ডিং, এফ এস স্কোয়ার, লিফটের ছয়, ছয়শো আঠারো নম্বর দোকান ভাই। যদি চিনতে কোনো অসুবিধা আমাদের স্ক্রিনের নাম্বার ফোন দিয়ে আইসেন, আমরা যে নিচে থেকে সম্মান সহিত রিসিভ করে নিয়ে মনে ভাই।
আচ্ছা, এখন ভাই সর্বশেষ আরেকটা কথা ভাই, যে কেউ কিস্তিতে নিতে পারবে এটা শিওর করেন আমাদেরকে।
যে কেউ কিস্তি নিতে পারবে, যে কেউ, কোনো প্রকার ব্যাংকের কার্ডের ঝামেলা ছাড়াই, কোনো ব্যাংকের কার্ড মাট কিচ্ছু লাগবে না ভাই।
হুম।
বাংলাদেশের নাগরিক হলে বাংলাদেশের এনআইডি কার্ড আপনার কাছে থাকলে আর প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট যেগুলো আছে এগুলো থাকলে
হ্যাঁ।
হুম,
আপনি যে কেউ এই কিস্তির আওতায় নিতে পারবে, সে ফল বিক্রেতা হোক, সবজি বিক্রেতা হোক, আমার ভাই বন্ধু যারা মাছ বিক্রেতা আছে, যে কোনো ব্যবসায়ীর সাথে জড়িত আছে, সবাই ফোন নিতে পারবেন ভাই,
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে আজকের ভিডিওটা যারা যারাই দেখতেছেন সবাই চাইলে কিন্তু কিস্তিতে এখান থেকে ফোন নিতে পারবেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে পারবেন।
কিস্তিতে ফোন নিতে পারবেন ভাই। এবং নগদে পারচেস করলে তো ভাই হিউজ গিফট থাকতেছে, কিস্তিতে পারচেস করলে ভাই হিউজ পরিমাণে গিফট থাকতেছে ভাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক বন্ধুরা, ভিডিও আজকে আমরা এখানে শেষ করলাম। তাদের লোকেশন, ফোন নাম্বার সবকিছু ভিডিও স্ক্রিনের উপর দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।